হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আমি তো নিয়ে বসে পড়েছি একটা বড় সড়ো বেল। আমার কিন্তু বেল খুব একটা পছন্দের নয়, তবে এই বেলের যে স্মেলটা না, এটা আমার ভীষণ ভালো লাগে। বেলটা কিন্তু অনেক বড় আর এটা কিন্তু একেবারেই পেকে গেছে। আর মা এতদিন ধরে এই বেলটা আমার জন্য গুছিয়ে গুছিয়ে রেখেছিল, কারণ আমি তো বাড়িতে ছিলাম না, বহুদিন বাদে আমি চলে এসেছি কিন্তু বাড়িতে। বাড়ি আসতে না আসতেই মা কিন্তু বেলটা বার করে দিয়েছে আর দিয়ে বলছে শরবত বানাতে। তো আমিও বিকেলবেলাতে বসে পড়েছি শরবত বানানোর জন্য। বেলটা ফাটিয়ে বেলের মধ্যে থেকে শাঁসগুলোকে কিন্তু সব বার করে নিয়েছি। এবার বেলের দানাগুলোকে সব আস্তে আস্তে আলাদা করে নিচ্ছি। এটা কিন্তু আলাদা করে ছাঁকনি দিয়ে আমি আর ছাঁকবো না, এইভাবেই কিন্তু দানাগুলোকে সব আলাদা করে নিচ্ছি। এবার এটার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি, একটু লবণ আর দিয়ে দিচ্ছি দুধ। এবার সবগুলোকে একসাথে মিশিয়ে নিচ্ছি। আর বেলের শরবত আমার কিন্তু গাঢ় খেতে একদমই পছন্দ না, তাই জন্য আমি এরকম ঝোল ঝোল বানিয়েছি। ব্যাস, বেলের শরবত আমার রেডি। এবার একটা গ্লাসে নিয়ে নিচ্ছি। কালারটা কিন্তু দারুণ এসছে। আর বেল আমার পছন্দের না হলেও বছরে 2-1 গ্লাস এরকম শরবত আমার খাওয়াই হয়। তোমরা কারা কারা বেলের শরবত খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানিও। তো চলো আসছি পরের video তে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।